হাই এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকের ভিডিওটা ভোরের আলো তখনও ওঠেনি, একদম ঘুটঘুটে অন্ধকার। প্রায় তখন এই 5টা মতো বাজে। যেহেতু শীতকাল সেই জন্য এখনও ঘুটঘুটে অন্ধকার। তো আমরা আমাদের পুরনো বাড়িতে চলে এসেছি। আর আজকে আমাদের বাড়িতে মানে বাড়ির পুকুরে মাছ ধরা ছিল, তো আমি যাইনি, এই ভিডিওটা করে দিয়েছে হিয়া, তারপর রাজ, হিয়া আর আমার বাবা, এই তিনজনে গিয়েছিল পুকুরে মাছ ধরার জন্য। আর জেলেরা তো সকাল সকাল চলে আসে। তো এই একটু আলো ফুটেছে আর একদম চারিদিকটা নিস্তব্ধ। তো আজকে যেহেতু মাছ ধরা হবে, তো সেই জন্যে জেলেরা সকাল সকাল এসে সমস্ত জিনিস গোছগাছ করে এবার এই পুকুরে নেমেছে। তো পুকুরের জল কিন্তু এখন সত্যি করে ভীষণই ঠান্ডা, যেহেতু শীতকাল ওদেরও ভীষণ কষ্ট হয়। আর এই দিকটাতে প্রথমে ধরতে শুরু করেছিল, মানে এটা আমাদের বাড়ির দিকটা। এরপর আমাদের বাড়ির পিছনের দিকটা যাচ্ছে, মানে পুকুরের অন্য পাড়টাতে। এইটা আমাদের ওই তেঁতুল গাছটা, তেঁতুল গাছের গুঁড়িটা কিন্তু বিরাট বড় আর প্রচুর পুরনো গাছ। আর এই দিকটা যেহেতু আসা হয় না, তাই একদম জঙ্গল, তবে কিছু ঘোর জঙ্গল সেরম কিছু নয়, ছোট ছোট গাছের জঙ্গল আর কি। তো এখন রাজ এইখানটাতে যাচ্ছিল একটা লাঠি নিয়ে গাছগুলোকে মারতে মারতে, যাতে কিছু সাপ টাপ এইসব যাতে না থাকে সেই জন্য। আর হিয়া পেছন পেছন যাচ্ছে, আর বাবা আগেই চলে গেছে, কারণ জেলেরা এই দিকটায় মাছ ধরবে এবার সেই জন্য। আর চারিদিকটাতেই অনেক গাছপালা বড় বড়, আর এই দিকটাতে অনেক আঁশফল আছে গাছ, তারপর বৈঁচি ফল, যেগুলো খেতে খুব সুন্দর। আঁশফলটা খেতে খুব একটা ভালো নয়, কেমন যেন একটা গন্ধ, কিন্তু এই বৈঁচি ফলটা পাকলে একদম টকটকে লাল, খেতে খুব সুন্দর। আপনারা কে কে খেয়েছেন জানাবেন তো। এটা একদমই আনকমন, সহজে দেখা যায় না। এবার এই পুকুরের দিকটাতে মাছ ধরাবে, দেখে মনে হচ্ছে অনেক জঙ্গল সত্যি করেই, তাই চারিদিকটা মানে বড় বড় গাছ আছে, তারপর অনেক বাঁশ গাছও আছে। বাঁশ গাছের ওই ডালগুলো মাঝে মাঝে জেলেরা পরিষ্কার করে দিয়ে যায়, না হলে বাঁশ গাছের অনেক পাতা পড়ে সারা বছর, সেই জন্যে মানে জলটা এ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে বলে। আর এই সূর্যের দেখা মিলেছে, এই আস্তে আস্তে সূর্য উঠছে। আর এরপর আমাদের এই পুকুরের এই দিকটার পর বড় মানে চারিদিকটা মাঠ পড়ে যাবে। আর এই তো মাছ ধরে ফেলেছে জালে, প্রথম জালেটা। আর ভালোই অনেক বড় বড় মাছ হয়েছিল। আমাদের পুকুরে অনেক বড় বড়ই মাছ হয়, আমাদের যত বড় বড় অনুষ্ঠান সবাই পুকুর থেকেই মাছ ধরা হয়। আর এখন এই জেলেরাই এই পুকুরটা করে, এখন আর বাবা পারে না, সেই জন্য এদেরকেই দিয়ে দিয়েছে, নাহলে আগাগোড়া আমাদের বাবারাই পুকুরটা দেখাশোনা করে। তো দেখুন বেশ বড় বড় সাইজের মাছ উঠেছে, আর অনেক রকম মাছ পাওয়া যায়, যেমন কাতলা মাছ, তারপর যে সিলভার কাপ, তারপর লাইলন টেকার, এইগুলো, বাটা মাছ তো আছেই অনেক অনেক। তারপর পুঁটি মাছও পাওয়া যায়, অনেক রকমের মাছ আমাদের পাওয়া যায় পুকুরে। আর অনেক খুবই সুস্বাদু বলে সবাই, কারণ অনেক মিষ্টি টাইপের মাছগুলো। এই দিকটাই মাঠটা আমাদের, আর মাঠের ঘাসে এখনও কুয়াশা জমা, যেহেতু হিম পড়েছে। আর শুধু তো মাছ ধরলেই হবে না, মাছ ধরার পর ওজন করবে, তারপর ভাগাভাগি করবে, জেলেরা আবার এই আড়তে নিয়ে যায় বিক্রি করতে। তারপর আমরা যে মাছগুলো আমরা আনবো, তারপর কাটা বাছা অনেক মাছের ব্যাপার আছে। তো এখন এবার ওজন চলছে ওজনদারিতে। বাজার থেকে তো আমরা সারা বছরই মাছ কিনে কিনেই খাওয়া হয়, তবে এই মাঝে মধ্যে পুকুরে মাছ ধরা বেশ একদম অন্যরকম অভিজ্ঞতা। আর যাদের পুকুর আছে তাদের তো জানেনই, বা অনেকে দেশের বাড়িতে পুকুর থাকে, সেখানে বড় বড় মাছ ওঠে, এগুলো বেশ ভালো লাগা আর কি। সবারই কম বেশি এটা আছে পুকুরে মাছ ধরার ব্যাপারটা। আর এখানে দেখছেন অনেক বড় বড় সাইজের মাছ উঠেছে। তবে আজকে মাছ ধরার একটা বিশেষ কারণ আছে, দুদিন পর আমার ভিডিও দেখলে সেটা আপনারা বুঝতে পারবেন কি কারণটা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Thanks for watching.